নমস্কার বন্ধুরা, plants care and nature YouTube চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত এই যে সিমেন্টের টব দেখতে পাচ্ছেন, সেই টব যে কীভাবে তৈরি করতে হয় সেটা সম্পর্কে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এটা দেখতে এই মশলাটাকে রেডি করলাম। এই যে মশলা দেখুন, শক্ত বানাতে হবে ভালো, ওই জন্যে একটু ঢালাইয়ের যে কোয়ালিটি সেটা দেখুন। প্রথমেই যে ইঞ্জিন অয়েল বা মোবিল আছে সেটা দিয়ে ভালো করে ভিতরে দিয়ে দিতে হবে। দেখুন, এটা দেওয়ার কারণ হচ্ছে যে টপটা যখন শক্ত হয়ে যাবে তখন সহজে যাতে বার হয়ে আসে, তার জন্য এটা দিতে হবে। বন্ধুরা, এবারে মশলা দিয়ে দিতে হবে। 1 ইঞ্চি মতন মশলা দিয়ে দিয়েছি দেখুন, দিয়ে দিয়ে তারগুলো দিয়ে দিতে হবে আগের টবের মতনই এভাবে দিতে হবে। বন্ধুরা, এবারে এই যে শোলাটা আছে, শোলাটা মাঝখানে দিয়ে দিতে হবে। মাঝখানে দিয়ে দেওয়া হলো। এবারে যে কাগজ যেগুলো ছিল প্যাকেজিংয়ের সেটা দিয়ে দিতে হবে। এই দেখুন, এই প্যাকেজিংয়ের যে কাগজ সেটা দিয়ে দিচ্ছে, এই দিয়ে দেওয়া হলো। এরপরে দেখুন, বালির ভর্তি ছোটো টবটা দিয়ে দিতে হবে। বালি ভর্তি ছোটো টবটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলা দিতে হবে ধীরে ধীরে। এইভাবে ধীরে ধীরে মারতে হবে চারিদিক দিয়ে, তাহলে গ্যাপটা আর থাকবে না ভিতরে। মিডিলের একটু উপরে চলে এসছে। এবারে এই জায়গাটাতে একটা তার দিতে হবে। এই যে তার এইভাবে নিয়ে দিতে হবে। এখানে 1 ইঞ্চির একটু বেশি গ্যাপ রাখতে হবে। এই যে দেখুন, এই জায়গা থেকে কেটে দিতে হবে। এখান থেকে কেটে দিলে দিয়ে তারপর এটা গোল করে ভিতরে লাগিয়ে দিতে হবে। তাহলে ওই মাপে একটু 1 ইঞ্চি গ্যাপ না রাখলে তাহলে দুদিকের যে তারটা ঠিক মিডিলে হবে না।
এই দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এই দেখুন ঠিক গ্যাপ আছে দুদিকে, এই যে তারটা চলে গেছে এবং দেখুন ভালো করে এই যে গ্যাপ আছে। এবারে মশলা দিয়ে আর একটু ফিল করতে হবে, মশলা দিয়ে ফিল করতে হবে। ধীরে ধীরে মারলে সব দিকেই চলে যাবে এটা। এই যে আর 1.5 ইঞ্চি মতন গ্যাপ আছে, এখানে আর একটা তার দিয়ে দিতে হবে। তার আছে দেখুন ঠিক আগের মতনই ঠিক এই মাপে নিতে হবে যতটা মশলা আছে এখানে দেখুন। দিয়ে এখানে 1 ইঞ্চির একটু সামান্য বেশি এরম জায়গা থেকে কেটে দিতে হবে। তাহলে এই মাপটা মনে রাখতে পারলেই তাহলে ঠিক মিডিলে কিন্তু তারটা চলে যাবে। একটু শক্ত করে ভাব দিতে হবে বাঁধতে, নাহলে তার খুলে যেতে পারে। খুলে গেলে তাহলে আর এর যে স্ট্রংভাবে যে ধরে রাখার যে ব্যাপারটা সেটা থাকবে না, টবটা কমজোরি হয়ে যাবে। এই দিয়ে দিলাম বন্ধুরা, এই যে তারটা দিয়ে দিয়েছি, চারটা গ্যাপ আছে চারিদিকেই, অল্প অল্প করে গ্যাপ আছে, ঠিক আছে। গ্যাপ না থাকলে তাহলে কিন্তু ওই ফাটিয়ে দেবে পরবর্তীকালে যদি বার হয়ে থাকে, ঠিক আছে। গ্যাপ রাখতে হবে। এবার বাকিটা আবার মশলা দিয়ে ফিল করতে হবে। তাহলে বাকিটা এবার ফিল আপ করে দিচ্ছি দেখুন। এবং কিছুটা আছে সেই বালিটা আমি ঢেলে দিচ্ছি এবং টপ সমেত এটা ঢেলে দেওয়া যাবে। এভাবে তুলে দেওয়া হয়েছে, যেহেতু চারিদিকে এরকম চেপে দিয়েছিলাম, চেপে দিয়ে নিচের একটু আছে অল্প, তাই চারিদিকে চাপার ফলে এটা এমনি উড়ে আসছে দেখুন। এই টবেরও নিচে দেখুন ওই যে কাগজগুলো দেওয়া ছিল, কাগজগুলো বার করে নিতে হবে দেখুন ভালো করে।
কাগজগুলো বার করে নিতে হবে। এই যে কাগজগুলো, ভিতরে কোনো কাগজ আছে কিনা দেখেও নিতে হবে। চারপাশে কাগজ নেই, কিন্তু একটু গ্যাপ আছে, আগের টবের মতনই, এটাতেও গ্যাপ আছে। আর এটার যে এই অংশটা একটু চওড়া আছে, তাহলে এই অংশটাকে এরকম করে ভালো করে কেটে নিয়ে সরু করে নিতে হবে, নাহলে টবের যে জায়গাটা কম পাওয়া যাবে। এই যে টবের ক্ষেত্রে এই চারপাশের অংশটা ভালো করে এরকম কেটে নিয়ে লেভেলটাকে ঠিক করতে হবে। দেখুন, এভাবে কেটে নিলে ভিতরের জায়গাটা অনেকটা বেড়ে যাবে। মোটামুটি হাফ ইঞ্চি মতন রেখে, দেখুন হাফ ইঞ্চি মতন রেখে এটা কেটে দেওয়া হচ্ছে। আর এই মশলাগুলো সব বার করে নিতে হবে বাইরে। ভিতরে অল্প একটু মশলা রাখতে হবে, আর এটাতেও এরকম সিমেন্টের ঘোলা মেরে দিতে হবে ভালো করে। জল দিয়ে দিচ্ছি, দেখুন হয়ে গেল। এবার ব্রাশ দিয়ে ভালো করে চারদিকে একটা সিমেন্টের লেয়ার দিয়ে দিতে হবে। দেখুন এই যে ব্রাশ বালি দিয়ে দেওয়া হচ্ছে। এটা দিলে ভিতরে যে বালির অংশগুলো সেগুলো চাপা পড়ে যেমন টবটাও খুব ভালো শক্ত হবে, ভিতরে যেহেতু ঘোলা দেওয়া থাকবে। অনেকে টব বানায় অন্য প্রসেসে, অর্থাৎ এরকম টব নিয়ে এরকমভাবে মশলা দিয়ে দিয়ে বানায়, তো এটাতে এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে ফিনিশিং অনেক ভালো হয় এবং এভাবে করাই আমার মনে হয় ভালো। কারণ এই প্রক্রিয়াতেই আমি আমার ছাদ বাগানের সব টবই বানিয়েছি এবং সবই ভালো আছে আর দেখতেও খুব সুন্দর হয়।
খরচও খুব কম হয়। আপনারা আপনাদের অবসর যে টাইম সেই সময় এরকম টব বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। যখন ফাঁকা সময় পাবেন এরকম করে ভালো করে দিয়ে দিতে হবে। বাকি যেটা আছে সেটা ওই নিচে দিয়ে দিতে হবে, নিচের গ্যাপটা পূরণ করার জন্য এই যে দিয়ে দিলাম। দেখুন ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিলাম ভিতরের, হ্যাঁ এভাবে দিয়ে দিলাম। দেখুন, দিয়ে এতে যে চালা বালি আছে সেটা দিয়ে দিতে হবে যতটা লাগবে, যতটা লাগবে ঠিক সেই পরিমাণে দিতে হবে। দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এই মশলাটাও দিয়ে দিলে হয়ে যেত, যেটা বেশি হয়ে আছে, সঙ্গে একটু সিমেন্ট দিয়ে দিতে হবে। মোটামুটি লেভেল ঠিক চলে এসছে, এবার সিমেন্ট দিয়ে দিতে হবে আবার। দেখুন সিমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে জল দিয়ে। এবং এটা একটু নরম হলে এটা ভালো, নিচের লেভেলটা তাহলে ভালো ধরবে। দেখুন তাহলে বন্ধুরা, দুটো টব মেকিং প্রসেস দুখানা বানানো দেখালাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীভাবে বানাতে হচ্ছে এবং এই যে টবটা কীভাবে খুলতে হবে সেটা আমি একদম প্রথম ভিডিওতে দেখিয়েছি, তবুও যদি মনে হয় তো আমি পরে একটা ভিডিও করে এটা আবার দেখিয়ে দিতে পারি। তাহলে এটা এখানে কমপ্লিট হলো। বন্ধুরা, টব মেকিং সংক্রান্ত যে ভিডিওটা দিলাম, যে এটা যেহেতু এখন কাঁচা আছে, খুলতে 5 দিন লাগবে, তাই এটা খোলার পর ঠিক এরকমই হবে। এই যে আগে বানানো একটা টব দেখুন, এরকমই হবে। এবং আর একটা টব আমি আপনার সঙ্গে খুলে দেখাচ্ছি, এই একই প্রসেসেই ওটাও খুলতে হবে। তো বন্ধুরা দেখুন, দেখে নেওয়া যাক। তাহলে ধীরে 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 সব দিকে সব থেকে মশলাটা এদিকে চলে গেল, মোটামুটি হয়ে গেছে, একটু সামান্য গ্যাপ রাখতে হবে, তাহলে এখানে কমপ্লিট হয়ে গেছে। বন্ধু তাহলে দেখলেন দুটো টব বানানো হলো, এখানেই শেষ করা হলো। আর এর যে ফিনিশিংটা সেটা করা সম্ভব নয়, এই যে ভিতরের পোর্শনটা কীভাবে আমরা বার করব এবং সেটা পরের ভিডিওতে দেখাতে হবে পরের দিন, এটা কালকে করতে হবে একটু শক্ত হয়ে গেলে তারপরে, তাহলে নেক্সট ভিডিওতে আমরা এটা দেখাবো। মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে টবটা বানাতে হয়। আগের একটা টব বানালাম এবং এটা বানালাম, দুটো বানালাম। তো এইভাবে করতে হবে। বন্ধুরা এই যে টব, সেই যে আর একটা ডিজাইনের টব, আর এটা খোলা হবে এরকম যে মস স্টিক যে বানানোর যে নারকেলের ছোবড়া আছে তার উপরে আমি এটা খুলে দেখাচ্ছি। এর জন্য কী করতে হবে, প্রথমে এই চারদিকে একটু এরকম করে খুলে নিতে হবে হালকা হালকা চেপে চেপে নিয়ে, আর এটা ধীরে ধীরে মারলে এটা বার হয়ে যাবে। এই দেখুন বার হয়ে গেছে। এই ডিজাইনটা দেখুন যথেষ্ট ভালো। তো টব তৈরি হয়ে গেল, এই প্রসেসেই করতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভালো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম।